NBSTC বাসের পরিষেবা নিয়ে কখনো কানে আসে অভিযোগ, কখনো তিরস্কার, আবার কখনো আসে প্রশংসা। তার সত্য মিথ্যা যাচাই করতে সাধারণ যাত্রীদের সঙ্গে মিলেমিশে বাসে সফর করলেন উত্তরবঙ্গ পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। কিছুক্ষণের জন্য নয়, একেবারে রাতভর সফর করেন তিনি। মঙ্গলবার কোচবিহার থেকে সন্ধ্যে সাতটা নাগাদ বহরমপুরগামী বাসে চাপেন পার্থ প্রতিম রায়। পৌঁছন আজ বুধবার সকাল সাড়ে ছটা নাগাদ। তারপর বহরমপুরের ডিপো পরিদর্শন করে বৈঠক করেন সেখানকার আধিকারিক এবং পরিচালন পরিষদের সদস্যদের সাথে। সেখানে সাংসদ ইউসুফ পাঠানের সাথেও দেখা করেন তিনি। বহরমপুর সদর অঞ্চলে উত্তরবঙ্গ পরিবহন নিগম যে সমস্ত জমি রয়েছে তার কর সংক্রান্ত বিষয় নিয়ে পুরসভায় গিয়ে বৈঠক করেন চেয়ারম্যানের সঙ্গে। এছাড়াও তার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বহরমপুরের একটি বিদ্যালয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি, এমনটাই জানা যায়।
আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার বহরমপুর এই রকেট সার্ভিসে আমি বহরমপুর যাচ্ছি। মূলত দুটি কারণ। একটি, আমি একটা সময় মুর্শিদাবাদের নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুলে শিক্ষকতা করতাম, আড়াই বছর করেছি সেখানে। তো সেখানকার প্রধান শিক্ষক মহাশয় অবসর গ্রহণ করবেন, তার প্রাক মুহূর্তে সেখানে কলিগদের সঙ্গে এবং মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে দেখা করা এবং সেই সাথে আমাদের বহরমপুর ডিভিশন এবং ডিপো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সেগুলো পরিদর্শন করা, সেখানকার আধিকারিকদের সঙ্গে বৈঠক রয়েছে এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টর যারা রয়েছেন সেখানকার তাদের সঙ্গে কিছু আলোচনা পর্ব রয়েছে। সবটা সেরে আবার রকেট বাসে দুদিন বাদে এখানে ফিরে আসব। তো কুড়ি আজ থেকে কুড়ি বছর আগে এরকমই বাসে চেপে, যদিও তখন বেসরকারি বাসে চেপে বহরমপুর গিয়েছিলাম। আজকে অনেক দিন বাদে এত দূর যে রাস্তা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে চেপে যাচ্ছি, এটা একটা নতুন এক্সপেরিয়েন্স। এবং সে ক্ষেত্রে দুটো বিষয়, একটি পরিষেবা কেমন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের আমাদের সংস্থার সহযাত্রীদের কাছ থেকে শোনার বা নিজে চোখে চাক্ষুষ করবার একটা সুযোগ যেমন হবে, এবং আমাদের রাষ্ট্রীয় পরিবহন নিগম নিয়ে মানুষের অভিজ্ঞতা কী সে সম্পর্কেও একটা ধারণা জন্মাবে। তো সবটা মিলেই আমার এই জার্নি আশা করি খুব ভালোভাবে আমরা বহরমপুর পৌঁছবো এবং সেখানে বাকি কাজকর্মগুলো আমরা সারতে পারব।
উত্তরবঙ্গের সব থেকে বড় modelling show Cooch Behar next top model বিজয়ীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার, সঙ্গে ছত্রিশ হাজার প্রাইজ মানি, থাকছে brand shoot, two night three day luxury royal tour. আগামী এপ্রিল মাসের তিন তারিখ কোচবিহার পঞ্চানন বর্মা ওপেন স্টেজে অনুষ্ঠিত হবে এই মডেলিং শো। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন seven eight double one nine eight six nine zero six অথবা nine double seven five zero six one three eight seven নম্বরে।